হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? কি অবস্থা? আশা করছি আল্লাহর রহমতে সবাই খুব ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। আমি মেহজাবিন বলছি নারায়ণগঞ্জ থেকে। আমার এই ছোট্ট ভিডিওটিতে আপনাদের সবাইকে স্বাগত জানাই। Welcome to my channel Chhaya Brishti. সামনে যেহেতু ঈদ চলে এসেছে, তো আমরা একটু একটু করে সবাই কিন্তু কাজগুলো গুছিয়ে নিচ্ছি, তাই না? তো চলুন, আমিও তারই একটু প্রচেষ্টা শুরু করেছি আর কি। চলুন দেখি কি করি। গতকালকে আমি একটু আমার বাসায় গিয়েছিলাম, তো সেখান থেকে ফিরে এই কাপড়গুলো বের হয়েছিল, কাপড়গুলো ধুয়ে শুকিয়ে নিয়েছি, তো এগুলোই গুছাচ্ছিলাম। আপনারা ঈদের আগ মুহূর্তের যে কাজগুলো, তো আপনারা কে কিভাবে কি কি কাজগুলো করছেন আপনারা কিন্তু আমাকে কমেন্ট করে অবশ্যই জানাবেন। আমার আসলে জানতে খুব ইচ্ছে করে যে ঈদের আগ মুহূর্তের যে কাজগুলো থাকে সেটা আপনারা কে কিভাবে কোন কাজগুলো গুছান সেগুলো আমাকে জানাতে পারেন। ঈদ কিন্তু প্রায় চলেই এসেছে, প্রায় প্রায় বলতে কি এই তো আসি আসি করছে আর কি। তো আগের যে ঈদের আনন্দটা থাকতো সেটা কিন্তু এখন অতটা পাওয়া যায় না। বলতে গেলে এখন সেই আনন্দ প্রায় বিলীনই হয়ে গিয়েছে। আগের যে ঈদে আনন্দ করতাম আমরা, চাঁদ রাত থেকে মেহেদি দেওয়া, তারপর সবাই
Two thousand years later.
মিলে ঘুরতে যাওয়া, স্ন্যাক্স তৈরি করা, অনেক রকম মিষ্টি জাতীয় খাবার তৈরি করা, তারপর সবাই মিলে গল্প করা, আড্ডা দেওয়া, এগুলো কিন্তু এখন অত একটা হয় না, তাই না?
সবাই সবার সংসার নিয়ে ব্যস্ত হয়ে পড়েছে, সবাই তাদের বাচ্চা কাচ্চা সামলাতে ব্যস্ত, তাদের কাজে ব্যস্ত হয়ে গিয়েছে। আসলে যত দিন যাবে ততই আসলে আধুনিকতার ছোঁয়া পেতে পেতে সেই আগের যে আনন্দটা সেটাই কিন্তু ধীরে ধীরে চলে যাচ্ছে। এই যে বিছানাটা দেখছেন, এটা কিন্তু আমার দেবরের রুমের বিছানা। তো ওর ওই চাদরটা বেশ কিছুদিন হয়েছে বিছিয়েছিলাম, ওটা উঠিয়ে নিলাম, চেঞ্জ করে এই বেডশিটটা বিছিয়ে দিলাম। কেমন লাগছে দেখুন তো। আসলে আমি ওর রুমটা সেভাবে গুছাইনি, যেহেতু ও ছেলে মানুষ, আমি মেয়ে মানুষ, আমার পছন্দ আর ওর পছন্দ কখনোই মিলবে না। তো আমি যতটুকু পেরেছি, যতটুকু সম্ভব ততটুকু করেছি, এর বেশি কিছু করিনি। যদি ওর পছন্দ না হয় তাই আমি আর বেশি কিছু করিনি। তো ওর বউ যখন আসবে তখন মনের মতো করে গুছিয়ে নেবে, ততদিন এতটুকুই থাক। আমাদের কিন্তু জয়েন্ট ফ্যামিলি, হ্যাঁ, আমি আমার শ্বশুর বাড়িতেই থাকি। আমাদের ফ্যামিলিতে আমার শ্বশুর শাশুড়ি, আমি, আমার হাজব্যান্ড আর দেবর থাকি। আর আমার বাসা যে, আমার বাসা হচ্ছে ঢাকাতে, আর আমার শ্বশুর বাড়ি হচ্ছে নারায়ণগঞ্জে। তো আমি এখন নারায়ণগঞ্জেই থাকছি বর্তমানে। ইনশাল্লাহ জীবনের শেষ দিন অবধি যেন সবাই একসাথে থাকতে পারি, সবাই দোয়া করবেন আমাদের জন্যে। দেখেছেন, আপনাদের সাথে গল্প করতে করতে ডাইনিং টেবিলটাও ক্লিন করে নিলাম। আমরা যদি যখনকার কাজটা তখন করে ফেলতে পারি, পরবর্তীতে কিন্তু আমাদের উপর অতটা প্রেশার পড়ে না। কিছু লোক থাকে যারা কাজ জমাতে জমাতে শেষ পর্যায়ে দেখা যায় কি সমস্যায় পড়ে যায়, তখন অনেক কঠিন মনে হয় কাজগুলো জমাতে জমাতে তো অনেকগুলো হয়ে যায় একসাথে। তো একসাথে তো আর সব কিছু করা পসিবল না। তো আমরা চেষ্টা করব সময়ের কাজ সময়ে করার, এতে করে আমাদের সময়ও বাঁচবে, আবার আমরা পরবর্তীতে একটু বিশ্রামও পাবো, একসাথে এতগুলো প্রেশার পড়ে যাবে না। আমরা কিছুদিন আগে বাসা চেঞ্জ করে এখানে এসেছি, তো এতটুকু সময়ের মধ্যে সব কিছু এখনও পর্যন্ত গুছিয়ে উঠতে পারিনি। যতটুকু করেছি করছি, ধীরে ধীরে আরও করব। প্রতিটা মেয়েরই কিন্তু স্বপ্ন থাকে নিজের একটা সংসার হবে, খুব সুন্দর করে সেই সংসারটাকে সাজিয়ে গুছিয়ে পরিপাটি করে রাখবো। তো সেটারই প্রচেষ্টা করছি ধীরে ধীরে। বৃষ্টি আসার আগ মুহূর্তে এই গানটা কিন্তু বেস্ট।
ভেজা সন্ধ্যা বৃষ্টি, দূর আকাশে মেঘের প্রতিধ্বনি, বাদলে ঘিরেছে আকাশ, বইছে বাতাস, আড়ালে দাঁড়িয়ে তুমি আর আমি। হয়নি বলা কোনো কথা, শুধু হয়েছে অনুভূতি। হয়নি বলা কোনো কথা, শুধু হয়েছে।
গান শুনছিলাম আর বৃষ্টির জন্যে অপেক্ষা করছিলাম, তো ফাইনালি বৃষ্টি কিন্তু চলেই এলো। আমার কিন্তু বৃষ্টি খুব পছন্দ। বৃষ্টি আসার আগ মুহূর্তের যেই ওয়েদারটা, ওই ওয়েদারটা কিন্তু মুখের ভাষায় বলে প্রকাশ করার মতো না যে কতটা ভালো লাগে। আমার যে কি ভালো লাগে আমি কিভাবে বুঝাবো আর কি, ওটা অনুভব করার মতো একটা বিষয়, ওটা মুখে বলে প্রকাশ করা যায় না। বৃষ্টি দেখলেই ভিজতে ইচ্ছে করে, কিন্তু সেই দিন কি আর এখন আছে? কি আর করব, ঘরে বসেই সেটার ফিল নিচ্ছি। বৃষ্টি ভেজা রাতে আমি তোমায় নিয়ে যাব, হাতটা ধরে পথটা ভুলে মনের কথা কব, অনেক করে পাবো তোমার অনেক বেশি হব। আসলে আমার গান গাইতে শুনতে মানে কিছুটা একটু বেশি ভালো লাগে, তো এই কারণে একটু পাগলামি করি, মাঝে মাঝে করি। তো এই পাগলামি করতে করতে রান্না করার সময় চলে আসলো রাতের জন্যে। প্রথম থেকে শেষ পর্যন্ত আপনাদের সাথে অনেক কথা বললাম, অনেক গল্প করলাম। তো আপনারা যদি এখন পর্যন্ত আমার ভিডিওটি দেখে থাকেন আর আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে যায় তাহলে প্লিজ একটি লাইক করবেন। আর যদি আমার চ্যানেল থেকে আরও নতুন নতুন সুন্দর ভিডিও পেতে চান তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। এতে করে আমি যখনই কোনো নতুন ভিডিও আপলোড করব আপনার কাছে নোটিফিকেশান চলে যাবে আর আপনি সবার আগে সেটা দেখে ফেলতে পারবেন। সন্ধ্যায় আব্বু অফিস থেকে বাসায় ফিরে চা খায়, তো আব্বুকে চা বানিয়ে দিয়েছি। সারাদিন কাজ করে দিন শেষে বাসায় ফিরে যখন এক কাপ চা পাওয়া যায় তখন কিন্তু এমনিই মনটা ভালো হয়ে যায়। একটা জয়েন্ট ফ্যামিলিতে কিন্তু প্রত্যেকটা ফ্যামিলি মেম্বারেরই অবদান খুবই গুরুত্বপূর্ণ। বাবা মা, ভাই বোন সবাই মিলেমিশে থাকার যে একটা আনন্দ, সেটা কিন্তু জয়েন্ট ফ্যামিলি না হলে কখনোই বুঝতে পারবেন না।
আমরা সবাই সবার ফ্যামিলিকে টাইম দিব, সবার সাথে ভালো একটা হেলদি রিলেশন মেনটেন করব, এটাই কিন্তু আমাদের প্রথম কাজ। তো আজকের ভিডিওটা ছিল এ পর্যন্তই। আপনাদের সবার সুস্থতা কামনা করে আজ বিদায় নিচ্ছি। দেখা হবে আবার নতুন কোনো ভিডিওতে ইনশাআল্লাহ। সে পর্যন্ত আপনারা সবাই সুস্থ থাকুন, সুন্দর থাকুন। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।